টিফিন খাওয়ার পালা, খাবে না জোরজবস্তি না, টিফিন তো খেতে হবে। আমি আমার তো টিফিন খেয়ে ফেলেছি, মুড়ি, চানাচুর, শসা, গাজর, পেঁয়াজ আর ডিমের ভুজিয়া, এই করে ওদের খাওয়া দাওয়ার কাজটা মিটিয়ে দিই।
দেখো, বাড়িতে আত্মীয় স্বজন আসলে কার না ভালো লাগে, একটু কাজ হয়তো হয় কিন্তু খাওয়া দাওয়া আড্ডা একদম জম্পেশ হয় বলো। তার উপরে সে যদি আপনজন হয়, সেরকম আমারও একজন আপনজন এসেছে, খুব কাছের মানুষ। কে এসেছে তার সঙ্গে আলাপ করিয়ে দেবো। তার আগে একটা জম্পেশ চায়ের আসর বসিয়েছি। এখন তো দুধ চা খাই না, কিন্তু সবসময় জিভে তো লাগাম দেওয়া যায় না। প্রিয়াঙ্কার খুব পছন্দের দুধ চা ও নিজে থেকে বানিয়েছে, আর আমরা সেই আসরে একটা আড্ডা বসিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, শুধু চা নয়, সারা দিনে কী করলাম।
গুড মর্নিং গাইস, আর একটা নতুন সকালে তোমাদের সাথে দেখা। আজকে তো দিদি আসবে, সকাল থেকেই মনটা তাই জন্য খুশি খুশি ভাব, কিন্তু সারাদিন তো ছুটাছুটি, মেয়েকে পাঠিয়েছি ক্যারাটেতে, আজকে আমি দিতে যেতে পারিনি, ছেলে দিতে গেছে, ওই নিয়ে আসবে। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো, আশা করি ভালো লাগবে। প্রচুর বৃষ্টি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, সকাল থেকেই নাগাড়ে বৃষ্টি শুরু হয়ে, কিন্তু সারাদিন খুব খুব ভালো থাকবে। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো কাটবে। দেখো, তাই বলে দিদি আসবে বলে আনন্দে আটখানা হয়ে আমি কিন্তু আবার ব্রেকফাস্টটা স্কিপ করছি না। আমার সেই স্কুলের যেই রুটিন অনুযায়ী সকালের ব্রেকফাস্ট সেটা কিন্তু আমি করব, রেডি করে নিয়েছি, খেয়ে নিই। তোমরাও আশা করি অনেকটাই বেজে গেছে, 9টা বাজতে যায়, ব্রেকফাস্ট করে নেবো আজকে। এটা সেটা করতে করতে দেরি হয়ে গেল। ঘর থেকে ছাদে আসলাম, তোমাদেরকে বলেছিলাম আজকে দিদি আসবে। লোক বলে না রাজায় রাজায় দেখা হয় তো বনে বনে দেখা হয় না, সেই অবস্থা আমাদেরও। দিদির বাড়ি আর আমার বাড়ি মাত্র কত হবে রে দিদি? 2 কিলোমিটার, তাও নয় মনে হয়। তাও মানে দিদি মনে হয় বছরে একবারও আসে না, 5 বছরে একবার। আর আমাদের অনুষ্ঠান ছেলের বিয়ে, পুজো পার্বণ, তাহলে মহারানীর দেখা মেলে। এই এসেছি, ওরও প্রচুর গাছপালা সব, ওর বাগান যেন একদম কি বলবো, মিউজিয়াম বলবে না বোটানিক্যাল গার্ডেন বলবে, মানে এখানেও গাছ নেই নেই, আপেল না কি সব হয়েছে, লবঙ্গ দারুচিনি। তা আমি বললাম দিদি আমার ছাদটা দেখবি আয় বলে এই সকাল থেকে আসিনি, ওকে দেখাতে আসলাম, আমিও আসলাম। অনেক রকম ফুল টুল ফুটেছে আজকে। তাড়াহুড়ো আছে, বেশি সময় ছাদে থাকবো না, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে আজকে আমি কেমনভাবে দিদির সঙ্গে কাটাচ্ছি, কি রান্না করছি, কি বৃত্তান্ত। এই যে জায়ের বাপের বাড়িতে কি বড় বড় বেল হয়েছে, দিদি বলছে কাদের রে এত বড় বড় বেল হয়েছে। এই পাশের বাড়িটাই আমার জায়ের বাপের বাড়ি। সবাই এখন দেখো আমাদের এখানে ছাদে একটু একটু করে গাছ লাগিয়েছে। আমাদের ওই দিকের বিল্ডিংয়ের ছাদেও জায়ের ছেলে গাছ লাগিয়েছে। তবে আজকে বেশি কিছু ফুল তুলবো না বাবা, ভ্রমর এখনও এসে ফুলে ফুলে মধু খাচ্ছে। কোনটা ওটা? হ্যাঁ কোনটা? এই একটাই শুধু, ওটা সুগার ট্রি, বাবলু অনলাইন থেকে কিনেছে, হলুদ মানে টক টক খেতে, টক টক এমনি পাতা চিবিয়ে খায়, কি টক টক দেয়, টেস্ট ভালো। হ্যাঁ বাবা, কত তুলে তুলে ফেলে দিয়েছি। আজকে অনেকগুলো তিন থাক ধুতরা ফুটেছে, এমনি সিঙ্গেল ধুতরা। আর ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপেটা হয়েছে। এই যে দিদি এসে দেখছে আমার বকুল গাছে বকুল ফুল ফল হয়ে আছে, সপেটাও হয়ে আছে। আর দিদির বাড়ি থেকেই এই ঝুমকোটা এনেছিলাম। এই দেখ দিদি, ফুল হয়েছে দেখ।
হ্যাঁ, এই তো, এই যে,
আর ওইদিকে ঘিয়ে তো কাঞ্চন, আর ওই আমার সাদা কাঞ্চন নোটে লাগিয়েছিল বাবলু, সেই নোটে খেতেও আমার আর সময় হয়নি, নোটে ফুল হয়ে আবার গাছ।
এই তো। এই পঞ্চমুখী জবাও ভালো হয়েছে তো,
হ্যাঁ, ওইটা সে তোদের বাড়ি থেকে এনে ওইখানেই পুঁতে দিয়েছিলাম, সেই অবস্থায় দেখ হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
ভয়ে এখন প্রজাপতি মৌমাছি ফুলে ফুলে এখন ঘুরে বেড়াচ্ছে, তাদের সময়। ও বাবা রে, এই যে ভোমরা, ওরে বাবা রে, এই দেখো কীরকম সকালবেলা ভোমরাও এসেছে। একটা ফুল তুলে নিয়ে আবার রেগে মেগে না যায়। গাছে এরকম লাগিয়ে ফেলবে, আর কোথাও যেতে হবে না, টিভি সিনেমা দেখা সব বন্ধ হয়ে যাবে। <laughs> আমার বকুল গাছটা দেখো এত ভালো ফলও হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা ফল। মামায়ের দু রকম বিস্কিট হয়ে গেছে। বস, এই আমাদের চায়ের আসর জমে উঠেছে যাকে বলে। দিদি এসেছে, একটু আড্ডা গল্প না হলে হয়। দীপ কাকে, দীপ নিচে গেছে না মাকে দিতে? আচ্ছা, না আমরা চাটা খাই নেই, তাই চা নিয়ে দীপ ওদিকে কই রে দীপ, তোর চা কোথায়? আর আমরা এই আসরে মামাই দেখি কেমন মামাইও চা খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ, এবার তো রান্নার দিকে আসতেই হবে। গল্প করতে করতে দিদিকে পেয়ে না হলে, তাই এদিকে হেল্প করার আজকে অনেকজনই আছে, প্রিয়াঙ্কা আছে, দীপ আছে, ওরা আজকে বাড়িতে আছে, তবে ওর ডিউটি আছে, আকপাকও একটু আছে। এই যে দেখো চিকেনটা ও ধুয়ে দিচ্ছে, আর মাছটা আজকে ধুয়ে নেব। এদিকে ভাতটাও কিন্তু চাপিয়ে দিয়েছি। এইবার শুধু ঝড় বয়ে যাবে রান্নাঘরে, কিন্তু এই রান্নাঘরে তো এতজন আমি বলেছি ওরাও একটু একটু করে দিয়ে যা, এবারে আমি আমার করে নেব।
আমি বললাম তোরা ওইদিকে যা, আমার মেয়ে তো গান শেখে, তাই দিদি যাচ্ছে যে কেমন গান শিখেছে দেখবা দেখাবি চল বলে এই বলে গেছে। দিদিও গান শিখতো, ওর একটু বলছে ওর ফিঙ্গারিং আমিও একটু ওকে শিখিয়ে দেবো বলে গেছে। দেখো তোমরা।
দক্ষিণাতে ইয়া করলে দক্ষিণা,
দক্ষিণা, দক্ষিণ ভিখারির বীণা, মাধবী বিতানে বায়ু গান ওরে প্রিয় বাসি
হ্যাঁ হ্যাঁ, অঞ্জলি
ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছাপিয়ে
দেখো শুরু করে দিচ্ছি, কারণ দুদিকে মিলে এই কী কী ভাজাভুজি করবো পরে দেখাচ্ছি কেমন হয়েছে কি বৃত্তান্ত। ঝড়ের বেগে কাজ চলছে এখন, রান্নাঘরে যেন ঝড় বয়ে যাচ্ছে। একটু হলুদ কম ভালো লাগে, আর মিষ্টি মিষ্টি ভাজা ভালো লাগে। হলুদ এমনি গুলে দাও খেয়ে নেবো, কাঁচা দাও খেয়ে নেবো। একটা ভাজা চাপালাম, আর এদিকে তুলবো মাছ ভাজা তুলবো, ভাত। দেখতে থাকো পুরো ভিডিওটা। দিদি আসার আনন্দে আহ্লাদে আটখানা। আমার মা নেই অনেক বছর, আজ মানে 36 বছর হলো মা মারা গেছে। দিদি আর আমি বেশি দিনের মানে হেরফের নয়, ওই 2-2.5 বছরের হয়তো ছোটো বড়, কিন্তু দিদি মানে মায়ের মতোই আমাকে মানে ট্রিট করেছে। আমার সবার আগে বিয়ে হয়েছে, বাচ্চাও আমার আগে হয়েছে। আর দিদি আমার মনে আছে যখন আমার ছেলে হওয়ার পরে গেলাম, দিদি আমাকে কোলে নিয়ে ঘুরতে, তাই আজও এসে একটুখানি দুজনে কোলাকুলি হয়ে গেলাম। এখন রান্না বাড়া এদিকে করছি, শুধু গল্প করছি না। এই দেখো এদিকে আলু ভাজা আর ওদিকে একটু ডাল তুলেছি। তোমরা কিন্তু আমার বাবার রান্না মানে খেলে তোমরা ভুলতে পারবে না, হাজার মহিলা মেয়েরা ফেল হয়ে যাবে রান্নায়। জানি ছেলেরাই ভালো রাঁধে, তাই না? বড় বড় সে পূজারি কিন্তু ছেলেরা। সত্যি আমার বাবা খুব ভালো রান্না করে, খুব। আর আমার তো রান্না করতে ভালো লাগে, তোমরা জানো। একটা স্পেশাল ডাল বানাই, দিদি এসেছে, দিদিকেও করে খাওয়াবো। তাই লেবু পাতাটা তুলতে আসলাম, এসে দেখলাম তো আমার বরের আবার লঙ্কা পেকে গেছে। আমরা সত্যি মানে ছাদেও যে ভালো করে আসবো এটুকু সময় পায় না। এই দেখো লাল হয়ে পেকে গেছিলো, তুলে নিলাম, হাই হাই লঙ্কা ভেঙে গেছে। আর এই দেখো এই লঙ্কাও আবার পেকে গেছে, যেই দুই একটা হয়েছিল, এই যে ছোটো লঙ্কাগুলো তাও পেকে গেছে, তুলে নিই। আসতে সময় হয় না গো, কতগুলো পেকেছে দেখেই নি যে কবে কবে হয়েছে। হ্যাঁ সেদিকের গাছটাতেও হয়েছে, কবে কবে হয়েছে আর দেখার মতো সময় হয় না। এই লেবু পাতা মানে হীরের গহনার থেকে অনেক বেশি সুখ, অনেক বেশি শান্তির আমার কাছে। কি ভালো লাগছে দেখো, এদিকে লাল লাল লঙ্কা, লম্বা লম্বা সবুজ, আর গোল লঙ্কা, লাল লঙ্কা সব পেকে গেছে। বাপের লঙ্কা, লেবু পাতা।
আমার বাবা সবার কাছে বলে যে ও অনেক সময় আমার সাথে গল্প করলো, তারপরে খানিক বাদে বলবে বাবা খাবে এসো।
তারপর সব চাপিয়ে
ও কী করে এত তাড়াতাড়ি রান্না করে?
একটা ছেলে এদিকে আর এদিকে ডালও হয়ে গেল, ব্যাস
আমার জামাইবাবু শুনে বলে ওর রান্না তুমি খেতে পারো তো? একদিন রান্না করে খেয়ে বলছে সত্যি ও এত সুন্দর রান্না করেছে, বোঝো এবার।
ভাজাভুজি কমপ্লিট। এদিকে মাছ ভাজা, এদিকে ডাল, সবই চলছে একদম ঝড়ের গতিতে।
চিকেনের আলু তুলে দিচ্ছি,
এত ভাজাভুজি করিস না রে, এখন অত খেতে পারি না বুঝলি।
লাল লাল করে প্রায় আলুগুলো ভেজে নিয়েছি, কিন্তু এদিকে মাছ ভাজা এখনও চলছে, আর একটু বাকি আছে মাছগুলো। দুদিকে দুটো কড়া দুটো খুন্তি নিয়ে লেগেছি, যেন যুদ্ধকালীন তৎপরতায় চলছে রান্নাবান্না।
ছেলের ডিউটি আছে, তাই দেরি করলে হবে না, ছুটে ছুটে এসে রান্নাও করে নিয়েছে। চিকেনটা চাপিয়ে দিয়েছে, কারণ অনেকটা পরিমাণ চিকেন, একটু বাবাকে দেবো, মা, ননদের মেয়ে এসেছে, ননদের ছেলে, সবাইকে দেবো, তাই অনেকটা পরিমাণই চিকেন রান্না করতে হবে।
রান্না চলছে আর মাছগুলো খেতে বসেছে।
তাই এদিকে চপাচপ করে তুলে দিচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। আমি শুধু পড়াই নয়, অন্যান্য কাজও করি নয়, হেলথ নিয়ে নয়, ভালো পূজারিও বটে। তোমরাও চলে এসো একদিন আমার রান্না বান্না খেতে।
এটাতে রান্না করবো। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। তুলেছি এতটা চিকেন, সত্যি মানে নাড়ানাড়ি করতে আমার। এই যে আর এদিকে মাছ তুলবো, মাছের ঝাল মাছ হবে। এর পথে এই যে চিকেনও প্রায় হয়ে গেল, আর এদিকটায় মাছের ঝাল। খেতে বসবো, ছেলেটা খেয়ে চলে গেল। আমাদের এবার মানে পরিবেশনের ব্যাপার। বাড়াবাড়ি প্রায় কমপ্লিটের পথে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এদিক থেকে তো আলু। আমার বরের হচ্ছে স্টোমাক পছন্দ, এই যে স্টোমাক রাখলাম। এবার দেখো কি খায়, তো কে কি খায় বুঝে উঠতে পারছি না কে কি খায়। যাই হোক এখন রেখে তো দিই। দিদি খাচ্ছে না, শুধু বলে বাবলু আসুক। আমার মামাই শুধু খেয়ে বল না রে কেমন হয়েছে আমার ছটপটানি রান্না। প্রিয়াঙ্কা খেয়ে বলো তো কেমন হয়েছে। আর এই দেখো আমার নিজের হাতে বানানো আসন, কত আসন বানানোর শখ। প্রিয়াঙ্কা আসনে বসে নাচছো তো? এই আচ্ছা না, শুরু করো, অনেক বেজে গেছে, দুটো বেজে গেছে না। দিদি খা খা, এই তো সব ধরে নিয়ে বসে গেছি।
না ওদের ওখানে।
নামবো একদম, দেখো রেডি। আমার বরের জন্যই অপেক্ষা, একবার দিদি অপেক্ষা করে তো আমি অপেক্ষা করি, কেউ আর খাওয়াটা ঠিকঠাক মতো শুরু করছে না। এদিকে খিদে পেটে একেবারে চুচো ডন দিচ্ছে। এখনও দেখতে থাকো ভিডিওটা, আর একটুখানি বাকি আছে কিন্তু। আর কেমন লাগলো যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। চলো, তার জন্য লঙ্কা আজকে তো আমরা তুলে তুলে খেয়ে নিচ্ছি বলে গোল লঙ্কা লম্বা লঙ্কা থেকে থেকে তোমার অপেক্ষা কাঁচা থেকে পেকে গেছে কিন্তু। লঙ্কার মালিক হচ্ছে এই লঙ্কার মালিক।